আজকে তৈরি করব একদম সহজ রেসিপিতে ইনস্ট্যান্ট দোসা। দোসাটা তৈরি করা কিন্তু একদম সহজ। নিচটা হবে ক্রিস্পি এবং অনেক মুচমুচে আর উপরটা হবে নরম। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। তো চলো রেসিপিটা শুরু করে দেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সহজ রেসিপিতে তোমাদেরকে দোসা তৈরি করে দেখাবো। এটা ইন্ডিয়ার একটা জনপ্রিয় নাস্তা। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি এক কাপ সুজি আর দেড় কাপ চাল। আমি এখানে ভাতের চাল দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। এক কাপ চাল ফুলে দেড় কাপ হয়েছে। এবার দিলাম এক কাপ টক দই, হাফ কাপ বেসন, হাফ কাপ ময়দা। এবার দেব হাফ কাপ পানি। এবার সব কিছুকে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটা একটু মিহি করে করতে হবে। তো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নেব। তো আমি এর ঘনত্বটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু একদম গাঢ় হবে না, একদম পাতলা হবে না। আঙুলে নিলে এরকম দানা দানা থাকবে। তারপর এটাকে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটা এখানে এক চামচ বেকিং সোডা দেবো। বেকিং সোডাটা কিন্তু আগে দেওয়া যাবে না, বানানোর একটু আগে বেকিং সোডাটা দিতে হবে। তো আমি আর সামান্য একটু পানি দিলাম, যেহেতু আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম সেই জন্য ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে। তো এটাকে আবার একটা সাইডে রেখে দোসার সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করব। তার জন্য একটা টমেটো, কয়েক টুকরো রসুন, একটা পেঁয়াজ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, সামান্য লবণ। এবার সব কিছুকে আমি ব্লেন্ড করে নেব। তো আমি কিন্তু এখানে একটা জিনিস দিলে সেটা হলো লবণ। তো এবার লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মতো কারা কারা এরকম লবণ দিতে ভুল করো। তো এবার চুলায় আগুন দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দেবো। তাদের সামান্য পরিমাণ একটু তেল দিয়ে, সামান্য একটু আস্ত জিরা ফোড়ন দিয়ে আমি ওই টমেটোর মিশ্রণটা এখানে ঢেলে শুধু অল্প কতক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। এই চাটনিটার সাথে দোসাটা কিন্তু অনেক ভালো লাগে, তোমরা অবশ্যই তৈরি করে দেখতে পারো। তো আমার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার সামান্য তেল দিয়ে দিলাম, তেলটাকে একটু ব্রাশ করে দিলাম। এবার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে এটা, দোসা তৈরি করার আগে অবশ্যই তেল ব্রাশ করার পর এরকমভাবে পানি ছিটিয়ে তারপর দোসার ব্যাটারটা দিতে হয়। তা না করলে কিন্তু তোমার দোসাটা একদমই পারফেক্ট হবে না এবং নিচের থেকে এরকম সুন্দর কালারটা আসবে না। আর ব্যাটারটা দেওয়ার পর যখন উপর থেকে শুকিয়ে যাবে তখন সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিতে হবে। এতে করে দোসাটা অনেক মুচমুচে এবং ক্রিস্পি হবে।
তো আমার নিচটা হয়ে গেছে, এবার উল্টিয়ে আমি তোমাদেরকে দেখালাম। দেখো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। এভাবে আমি আরেকটা দোসা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম পারফেক্ট দোসা তৈরি করার জন্য প্রথমে চুলার আগুনটা একদম লো রেখে তারপর দোসাটা দেওয়ার পর চুলার আগুনটা একটু বাড়িয়ে দিতে হবে। আর অবশ্যই প্রতিবার দোসা দেওয়ার আগে তেল ব্রাশ করার পর পানি ছিটিয়ে তাওয়াটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। একদম গরম তাওয়ায় যদি তুমি দোসা দাও তাহলে কিন্তু দোসাটা নিচ থেকে পড়ে যাবে এবং মুসমুসে হবে না, নরম নরম থেকে যাবে। তো আমি সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা তোমরা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।